নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারপরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, এদের উপর আর দিল্লির নেতারা ভরসা রাখতে পারছেন না। তা আমি জানি না, দলের নেতারাই ভরসা রাখতে পারছেন না, বাংলার মানুষ কিভাবে তাদের উপর ভরসা রাখবেন। কারণ হচ্ছে যে এই বহিরাগতদের ঠেলায় প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে বঙ্গ বিজেপির। কারণ অমিত শাহরা বুঝে নিয়েছেন যে 21 সালে এদের কথা শুনেছিলাম, কিচ্ছু হয়নি, 24 সালে এরা অনেক বুকনি টুকনি মেরেছিল, কিছু হয়নি। তাই এখন দিল্লির নেতারা একটু যদি স্টেরয়েড ফেরয়েড দিয়ে এই বঙ্গ বিজেপির উপর একটু ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এসব চালিয়ে টালিয়ে, পরীক্ষা নিরীক্ষা চালিয়ে টালিয়ে যদি কিছু করা যায়, তো সেই কারণে হচ্ছে অমিত শাহ ঠিক করে নিয়েছেন যে এই শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যের উপর ভরসা রেখে লাভ নেই, নিজেই এখন সব নেমেছেন, মাঠে নেমেছেন ডাক্তারি ইঞ্জিনিয়ারিং করার জন্য বঙ্গ বিজেপিটার উপরে। তো সে তার লেটেস্ট যেসব সমস্ত খবরাখবর আসছে তাতে হচ্ছে যে উত্তরপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রী, রাজস্থানের ক্যাবিনেট মন্ত্রী, হরিয়ানার এক বড় নেতা, মহারাষ্ট্রের নেতা, এইরকম সমস্ত নেতাদের পাঠানো হচ্ছে বাংলাতে, যারা বাংলা ভাষা টাষা জানেন না, বাংলা যে সংস্কৃতি ঐতিহ্য তাদের কোনো আইডিয়া নেই, হিন্দিভাষী মানুষ, বাংলা বোঝেন না, কিন্তু তাদেরকে পাঠানো হচ্ছে সমস্ত অবজারভার করে। কেউ একটা জেলা, কেউ দুটো জেলা, তারা অবজারভার হয়ে থাকবেন। এবং পাশাপাশি হচ্ছে যে 43টা বিজেপির যে সাংগঠনিক জেলা রয়েছে, সেই 43টা সাংগঠনিক জেলায় 43 জন অবজারভার ওদের দলের পক্ষ থেকে, এবং সেখানে প্রায় প্রতি অ্যাসেম্বলিতে দুজন করে প্রায় আরো 600 জন হচ্ছে ওয়াচম্যান, মানে পার্টির লোক, যারা এক একটা অ্যাসেম্বলিতে কিভাবে দল সংগঠিতভাবে ভোট পরিচালনা করবে এইসব দেখবেন। মানে বুঝতেই পারছেন 650 লোক এখানে হয়ে গেল। মাথায় হচ্ছে বিভিন্ন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীরা, বিজেপি শাসিত রাজ্যের, তার এক একটা জেলার চার্জে। আবার যেটা লেটেস্ট শোনা যাচ্ছে যে 3500 হচ্ছে চুনাও সহযোগী। কি এরা? এরা হচ্ছে মূলত ভাড়াটে সেনা, আরএসএস এর লোক। এটা মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, বিহারে করে নাকি এই টোটকা করে নাকি বিজেপির খুব কাজ হয়েছে। এরা মূলত হচ্ছে সাংগঠনিক বিষয়ে পটু। তো এদেরকে হচ্ছে বাংলা জানে না অবশ্যই, এদেরকে সব হচ্ছে বাংলায় পাঠানো হবে। এরাই 300 যে অ্যাসেম্বলি, মানে 294টা অ্যাসেম্বলিতে 10 জন 11 জন করে তারা সমস্ত ভাগাভাগি হয়ে তারা চলে যাবে। এরা হচ্ছে যে বুথগুলো হচ্ছে দুর্বল, সেই বুথকে কি শক্তিশালী করা, মানে শেষ মুহূর্তে হয়তো কোমায় চলে গেছে, একটু স্টেরয়েড দিলাম, দিয়ে একটু যদি চাগানো যায়। অনেক বুথে তো লোকই নেই, বুথ কমিটি হয়নি, কে হবে, এজেন্ট হচ্ছে আগের দিন 4 দিন আগে দৌড়াদৌড়ি করে হচ্ছে এজেন্ট খোঁজার জন্য। অনেক সময় দেখা গেছে তৃণমূলের এজেন্ট তার হচ্ছে পিস্তত ভাইকে বসিয়ে দেওয়া হয়েছে, তৃণমূলের এজেন্টই হয়তো ঠিক করে দিয়ে যা তুই বস গিয়ে 2000-3000 টাকা 4,000 টাকা পাবি, সকাল থেকে বসে যা। তো এরকম দেখেছি আমরা, অভিজ্ঞতায় দেখেছি, আমরা চোখের সামনে দেখেছি এগুলো, সেই জন্য আমি বলছি, তার প্রমাণও রয়েছে, খাম চলে আসে। তো যাই হোক, এখন এইসব এই প্রায় 3,500 চুনাও সহযোগী যেটা দিয়ে মহারাষ্ট্রে এক্সপেরিমেন্ট হয়েছে, এরা মূলত RSS এর লোক। এরা কেউ মাঠে ময়দানে বা স্ট্রিট কর্নারে বক্তৃতা করবে না, এরা কিভাবে হচ্ছে বুথগুলোকে পরিচালনা করা যায়, কিভাবে লোকজন জড়ো করা যায়, কিভাবে বুথের লোকদের একটু চাঙ্গা টাঙ্গা করা যায়, এইসবে থাকবেন। তারপরে আরো ধরুন 3 স্তরের নেতারা রয়েছেন, অবজারভাররা রয়েছেন। কারণ ইতিমধ্যে বড় অবজারভাররা বা বড় সন্ন্যাসীরা এসে গিয়েছেন। ভূপেন্দ্র যাদব কেন্দ্রীয় মন্ত্রী, বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরার, তারা চলে এসছে। বিশেষ নির্বাচনী পর্যবেক্ষক, এর সঙ্গে তো হচ্ছে সুনীল বনসাল, যে মঙ্গল পান্ডে বা অমিত মালবিয়া, এরা তো রয়েইছেন সারা বছরের জন্য পর্যবেক্ষক। তো এখন এই বহিরাগত এই অবাঙালিদের যারা বাংলা টাংলা বোঝে না, এদেরকে নিয়ে হচ্ছে এখন বিজেপির প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে। ভোট যত এগিয়ে আসছে এরা সব আশাআশি শুরু হয়েছে। এবং এদের যেটা বিজেপি জেলা নেতাদের যেটা সবচেয়ে বড় সমস্যা হয়েছে, এই যে যেসব ক্যাবিনেট মন্ত্রী বিভিন্ন রাজ্যে যারা এক একটা জেলার অবজারভার হয়ে আসছেন, বা তারও নিচু তলায় যারা একটা লোকসভা কেন্দ্রের অবজারভার, একেবারে বিধানসভা কেন্দ্রের অবজারভার, এদের সব জেলাতে বাড়ি বা ফ্ল্যাট খুঁজে দিতে হবে, যে তারা সেখানে বসে কাজ করবেন। কিন্তু তাদের অনেক বায়নাক্কা আছে, বিজেপি দলীয় সূত্রে যেটা শোনা যাচ্ছে, তাদের বায়নাক্কা হলো যে এমন বাড়ি জোগাড় করে দিতে হবে, এমন ফ্ল্যাট জোগাড় করে দিতে হবে যেটা বাস্তু মতে ঠিকঠাক, মানে তার বাস্তু, এবং তার সঙ্গে ফ্রিজ থাকতে হবে, এসি থাকতে হবে, আরো যেসব গ্যাজেটস আছে যেগুলো না হলে তাদের চলবে না, মানে তাদের মতো স্ট্যাটাসের লোকজনের চলবে না, সে সমস্ত হচ্ছে জোগাড় টোগাড় করে দিতে হবে। এখন সেই বাড়ি খোঁজরে অমুক খোঁজরে এসি গাড়ি লাগবে, গরম পড়ে যাবে, বুঝতেই পারছেন। সেই জন্য এখন এই বঙ্গ বিজেপির এই জেলা স্তরের নেতারা বা কিছু রাজ্য স্তরের নেতারা, তারা যারা যারা জেলার চার্জে আছে তাদের এই মাতব্বরদের যারা সে মাতব্বরিটা করবে বঙ্গ বিজেপির নেতাদের উপরে বা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যের উপর মাতব্বরি করবেন। সে মাতব্বরদের হচ্ছে থাকার ব্যবস্থা, তাদের খাওয়া দাওয়া, গাড়ি, এসবের ব্যবস্থার জন্যই তারা হচ্ছে ব্যবস্থাপনাতে তাদের এখন প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। আর নির্বাচনে কি করবেন তারা, এখানে এসে কিভাবে কি হবে সে বিষয়ে তাদের কোনো আইডিয়া নেই। এবং বিজেপি কর্মী নেতারা বুঝতে পারছেন তাদের মধ্যে ক্ষোভ জন্মাচ্ছে, কিছু করার নেই। তারা ভাবছে যে বহিরাগত বা ভাড়াটে সেনা এনে ওইভাবে নির্বাচন জেতা যাবে না, মানুষকে হচ্ছে বুথমুখী করতে হবে, বুথে নিয়ে আসতে হবে, তাছাড়া হচ্ছে চলে না। ওই কটা মিটিং করলাম, চারদিক থেকে লোক জড়ো করে নিয়ে আসলাম, মোদি মিটিং করছে, অমিত শাহ মিটিং করছে, দুটো জেলা থেকে লোক নিয়ে আসলাম, চারটে জেলার থেকে লোক নিয়ে আসলাম, এসে ভিড় করে দিলাম, ওই দিয়ে ভোটে যেতে যায় না। সেটা 21 সালে বিজেপি টের পেয়েছে, কারণ সে বছর প্রচুর মিটিং হয়েছিল, প্রচুর লোক জড়ো হয়েছিল, অনেক বিরিয়ানি প্যাকেট, অনেক ছোটা হাতি, অনেক জল, অমুক তমুক টাকা পয়সা লোকজনকে নিয়ে গিয়ে ভিড় করানো, এখানে 25,000 লোক দিতে হবে, ওখানে অমুক দিতে হবে, চারটে জেলা থেকে লোক নিয়ে আসলাম, ওসব করে হচ্ছে ওইসব রোড শো, এইসব মিটিং, বড় বড় মিটিং করে কোনো লাভ হয় না। সেটা বিজেপি টের পেয়েছিল 21 সালেরই। 24-এও কম কিছু হয়নি, তাতেও হচ্ছে একই হয়েছে, ফলাফল খারাপ হয়েছে 19 সাল থেকে। তো এখন এইসব হচ্ছে, এখন শুভেন্দু অধিকারীরা বক্তৃতা টক্তৃতা করবেন, যে যার নির্বাচন লড়ার তারা সেখানে নির্বাচন লড়বেন, কিন্তু মাতব্বরিটা হচ্ছে বহিরাগতরা করবে, যারা বাংলা যায় না, বাংলা বোঝে না। এবং তাদের জন্য আবার একটা লেটেস্ট জিনিস হয়েছে যে এখন রিসেন্টলি যে সমস্ত হয়েছে, মানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ বা আরো যে তাদের নিচুতলায় এসব বিজেপি নেতারা, কেন্দ্রীয় মন্ত্রীরা লেবড়েছেন বাংলা নিয়ে, কেউ মনীষীদের নাম ভুলভাল উচ্চারণ করেছেন। আপনারা জানেন যে নরেন্দ্র মোদীর সেই হচ্ছে বঙ্কিমদা, বিখ্যাত পার্লামেন্টে ভাষণে বঙ্কিমদা, মাস্টারদার জায়গা মাস্টার। অমিত শাহ এখানে কলকাতায় এসে প্রেস কনফারেন্সে হচ্ছে রবীন্দ্রনাথ সানিয়াল, এসব তো হয়েছে। রিসেন্ট ক্রীড়ামন্ত্রী মোহন বেগুন, ইস্ট বেগুন এসব বলেছেন টলেছেন। আর দিল্লির মুখ্যমন্ত্রী নেতাজি সুভাষ প্যালেস, অনেক কাণ্ড কারখানা হয়েছে। এবং কথায় কথায় বিজেপির বহিরাগত নেতারা যেটা বলেন যে সোনার বাংলা তৈরি করবে, সোনার বাংলা, সোনার বাংলা কথাটা তারা পরিষ্কার স্পষ্ট উচ্চারণ করতে পারেন না, তাই সোনার বাংলা করবেন। এসব নিয়ে বিজেপির, বঙ্গ বিজেপির লোকদের মধ্যে অনেক হচ্ছে চর্চা আছে যে কেন এরা আসে, কেন এইসব ধরনের কথাবার্তা বলে, কেন এসব বক্তৃতা বক্তৃতা করে আর এসব করতে যায়, বাংলাকে কত জানে বোঝে, বোঝানো দরকার নেই, কিচ্ছু বোঝানোর দরকার নেই, সোজা এসে বক্তৃতা করে চলে যাও। এসব এত মনীষী টনীষীর কথা বলতে গেলে বিপাকে পড়বে, তার থেকে দরকার কি ভাই? এরাও বিরক্ত, তবুও আসলে তো বোঝাতে হবে যে আমরা বাংলাকে কত ভালোবাসি, সেই জন্য। তো তাদের জন্য আবার গৃহশিক্ষক ঠিক করেছে বঙ্গ বিজেপির দুই নেতা। তারা এসব কেন্দ্রীয় মন্ত্রী যা বড় বড় মাথা দিয়ে যারা এখানে প্রচারে প্রচারে আসবেন তাদেরকে হোম টাস্ক দিচ্ছেন যে মনীষীদের নাম কি, উচ্চারণ কি হবে, কোন মনীষীর কোথায় জন্ম, কি কে কোন ফিল্ডে ছিলেন, তাদের যে কর্মযোগ্য সম্পর্কে এই সমস্ত সব টাস্ক টাস্ক দিচ্ছেন যে ভোটে নির্বাচনে এসে বাংলা নিয়ে বলতে গেলে, বাংলার মনীষীদের বলতে গেলে তার নামটা ঠিকঠাক উচ্চারণ হয়। দুজন নেতাকে ঠিক করা হয়েছে বঙ্গ বিজেপি, যারা দিল্লিতে এইসব নেতাদের বা কেন্দ্রীয় স্তরে যারা আসবেন তাদেরকে সব টাস্ক ফাস্ক দেবেন, শোনা যাচ্ছে বিজেপি সূত্রে। তো তারা এগুলো যাতে এই লেবড়ে না দেন, হচ্ছে এসব উল্টো পাল্টা কেন্দ্রীয় মন্ত্রী পার্লামেন্টে বলছেন বঙ্কিম দাস চট্টোপাধ্যায়, এসব নানান কাণ্ড কারখানা হয়েছে। গজেন্দ্র শেখাওয়াত বলে ফেলেছিলেন, নরেন্দ্র মোদী বলেছেন, আর গজেন্দ্র শেখাওয়াতের আর দোষ কি? তো এই জন্য এখন হোম টাস্ক তৈরি করা হচ্ছে, গৃহশিক্ষক দেওয়া হচ্ছে যাতে এখানে পড়াশোনা করে যাতে বাংলাতে এসে মনীষীদের নিয়ে উচ্চারণ টিচ্চারণ করে বা বাংলাকে কত ভালোবাসি সেসব নিয়ে উচ্চারণ করেন। তো আমি বিজেপির এক নেতার সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে 2019 সালে 18টা আসন পেয়েছিল বাংলা থেকে বিজেপি, 2024-এও 12টা আসন পেয়েছে, 12 জন এমপি জিতেছেন। তো বিজেপি, বঙ্গ বিজেপি, সেন্ট্রাল বিজেপির নেতারা যদি মনে করতেন যে বাংলাকে সত্যিই তারা যে প্রায়োরিটি দেন, পছন্দ করেন, তাহলে 18 জনের মধ্যে একজনকে ক্যাবিনেট মিনিস্টার করা যেত না, যে আমাদের এই স্টেট থেকে 18 জন, কারণ 18 জনের অনেক কম এমপি জিতেছেন, সেখান থেকে হচ্ছে একজন দুজন হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী মানে ক্যাবিনেট মিনিস্টার হয়েছেন, হচ্ছে বাংলাকে কোনো ক্যাবিনেট মিনিস্টার দেওয়া হয়নি, বঙ্গ বিজেপি থেকে কাউকে করে, সব হাফ প্যান্ট মন্ত্রী হয়েছেন। ওই আগের তরফে চারজন, এবার এখন দুজন আছেন। এবারও যে 12 জন জিতেছেন, সুকান্ত মজুমদারকে মন্ত্রী করা হয়েছে। তাদের আক্ষেপ যে সুকান্তবাবুকে কি ক্যাবিনেট মিনিস্টার করা যেত না, তার কি সেই যোগ্যতা নেই? হ্যাঁ, একজন ডক্টরেট মানুষ, পিএইচডি করা মানুষ, বিশ্ববিদ্যালয়ে প্রফেসর ছিলেন। তো আসলে বঙ্গ বিজেপির যে কেন্দ্রীয় বিজেপি যদি বঙ্গ বিজেপিকে সত্যি ভালোবাসতো, বাংলাকে সত্যি ভালোবাসতো, তাহলে হয়তো এখান থেকে ক্যাবিনেট মন্ত্রী দেওয়া হতো, বা এখানে সেন্ট্রালের কোনো প্রজেক্ট যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট এখানে করতে পারে, যেটার জন্য রাজ্য সরকারের আপত্তি বা কিছু টিকবে না, নিজেরাই করতে পারে। ইচ্ছা করলে বাংলার জন্য অনেক কিছু করতে পারতো, করে তারা ভোটে এসে প্রচার করতে পারতো যে দেখো আমরা বাংলাকে ভালোবাসি, বাংলাকে পছন্দ করি, তাই বাংলা থেকে দুজন ক্যাবিনেট মিনিস্টার দিয়েছি আমরা, বাংলার জন্য কেন্দ্রীয় প্রজেক্ট হয়েছে, ডাইরেক্ট এখানে আমরা এটা করেছি, এত টাকা কি বলে ইনভেস্টমেন্ট করেছি, যেটা বিহারে হয়েছে, স্পেশাল প্যাকেজ হয়েছে, অন্যান্য রাজ্যে হয়েছে। আসলে যে বাংলাকে আমি পছন্দ করব না, বাংলার টাকা পয়সা আটকে রাখবো, আবাস যোজনার টাকা আটকে রাখবো, আমি 100 দিনের কাজে টাকা আটকে রাখবো, আর ভোটের সময় এসে মনীষীদের নাম উচ্চারণ করে বাংলাকে আমি কত ভালোবাসি, বাংলার জন্য আমি কত <clears throat> ভাবিত, এইসব বোঝালে মানুষ বোঝে না। আসলে কিছু পজিটিভ ওয়ার্ক দেখাতে হয়, দেখিয়ে তারপরে বোঝাতে হয় যে আমরা সত্যি বাংলার জন্য কিছু করতে চাই, বাংলার উন্নতি করতে চাই, তাই আমাদের ক্ষমতায় আনুন, আমরা ক্ষমতায় আসলে আমরা বাংলার জন্য কিছু করব। এইসবগুলো করে হচ্ছে আর মানুষকে বোকা বানানো যায় না। বিজেপি নেতারা এখন বুঝতে পারছেন, বলে আসবেন, ইয়ে টিয়ে হবে, মিটিং ফিটিং হবে, অনেক বুকনিবাজি হবে, আলটিমেটলি হচ্ছে সংগঠন নেই এবং হচ্ছে বাংলা নিয়ে কিছু বলতে গেলে কাউন্টার করবে তৃণমূল, কারণ তারপর পরিষ্কার বলবে যে তুমি বাংলার জন্য কি করেছো দেখাও। তো এইসব এখন চলছে। যাই হোক, এখন বহিরাগতদের ঠেলা আর হচ্ছে এই মনীষীদের নিয়ে বিপাকে, মনীষীদের নিয়ে গৃহশিক্ষক, আর হচ্ছে বহিরাগতরা এসে যেভাবে জাঁকিয়ে বসছে তাদেরকে এখন তোয়াজ করতে হবে, কারণ তারাই এখন মাতব্বর। অমিত শাহ নামিয়ে দিয়েছেন মাঠে, সেই মাতব্বর এখন মাতব্বরি করবে, সেই মাতব্বরি সহ্য করতে হবে বিজেপি কর্মীদের। তারা ভোট করবেন না, হচ্ছে নেতাদের ফাই ফরমাস খাটবেন, সেটা এখন নিয়ে তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ হচ্ছে। জানি না শেষ পর্যন্ত কি হবে, এখনো ভোট পড়ে আছে, 2-2.5 মাস রয়েছে, তার মধ্যে ভোট হবে, হয়তো ঘোষণা হয়ে যাবে ফেব্রুয়ারি এন্ডে কি মার্চের গোড়ায়, এপ্রিল থেকে হয়তো ভোট শুরু হয়ে যাবে। দেখা যাক আর এরপরে বিজেপি আরো কত ভাড়াটে সেনা, চুনাও সহযোগী এসব নিয়ে এসে পশ্চিমবাংলায় হাজির করে। ওই মহারাষ্ট্র, যে হরিয়ানা, দিল্লি, বিহারের ফর্মুলায় বাংলা দখলের পরিকল্পনা অমিত শাহের সফল হয় কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।